কি খবর বন্ধুগণ, welcome to Dark Tricks of Mathematics. এটা হচ্ছে SSC এবং অন্যান্য কেন্দ্রীয় সরকারি পরীক্ষার যে PYQ এসেছে তার থেকে তুলে তুলে সেরা কিছু অঙ্কের সিরিজ এবং তার শর্টকাট প্রসেস দেখে নাও। SSC selection post previous paper series এটা বলেছে Tanmoy cover 3 equal distance at a speed of 2 kilometre per hour, 3 kilometre per hour, 4 kilometre per hour, তাহলে অ্যাভারেজ স্পিড কত? সবসময় মনে রাখবে ডিস্টেন্স যদি ফিক্সড হয় তাহলে অ্যাভারেজ স্পিড হয়ে যায় 3 into S1 into S2 into S3 divided by S1 S2 S2 S3 S3 S1। Sir কি করে মনে রাখবো? সাইকেল। দেখো তিনটে স্পিড আছে, 3, কোন কোন স্পিড আছে? S1 S2 S3 divided by cycle 1 2 2 3 3 4 3 1, sorry 3 1। এবার দেখো কি বলেছে, 2 3 8 4, তাই তো? বসাও 3 into 2 into 3 into 4 divided by 1 2, 3 দুগুণে 6 প্লাস 2 3, 3 4 12 প্লাস 3 1, 4 দুগুণে 8, তার মানে আমার চলে গেল 3 3 9 ইন্টু 8 ডিভাইডেড বাই 4 দুগুণে 8 ডিভাইডেড বাই আমার এখানে কত আসছে 8 20 26, 4 দুগুণে 8, 13 দুগুণে 26, that is 36 by 13, 3 13 39, 3-এর থেকে ছোট হবে, 2.77 is our answer. Clear ভাই? এরকম টাইপের আরও অসাধারণ অসাধারণ ট্রিক শিখতে এবং সুন্দর করে সমস্ত কিছু করতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং ডেসক্রিপশনে দেখবে SSC 10th 12 লেভেলের এক্সামগুলোকে টার্গেট করে একটা অসাধারণ ব্যাচ আছে। যদি বেসিক থেকে শুরু করতে চাও, বিগিনার হও, অবশ্যই ব্যাচে অ্যাডমিশন নিয়ে নিও। টাটা বন্ধুগণ, আবার দেখা হবে।